আজ থেকে কয়েক হাজার বছর আগে ইরানের অগ্নি পূজকদের মাথায় আসলো বছরের প্রথম দিন সেটাকে তারা ফার্সিতে তারা দিন এই নওরোজ বা নাইরোজ এই বছরের প্রথম দিনকে অগ্নি পূজকেরা প্রকৃতি পূজারীরা প্যাগানরা তারা বিশেষভাবে পুজো অর্চনা এবং উৎসব হইহুল্লোড় করে কাটাতো কেন কাটাতো কারণ তারা মনে করত তারা বিশ্বাস করত বছরের প্রথম দিনটিতে আনন্দ উৎসব এবং হইহুল্লোড় করে যদি কাটানো যায় তো প্রথম মুহূর্ত প্রথম দিনটাকে উৎসব এর মাধ্যমে কাটালে সারা বছর ভালো থাকা যাবে সুখে থাকা যাবে স্বাচ্ছন্দ্যে থাকা যাবে উৎসবে থাকা যাবে এই ভুল বিশ্বাস এবং এই কুসংস্কারাচ্ছন্ন ছন্ন আটেই উপর ভিত্তি করে সেই অগ্নপজকরা তারা বছরের প্রথম দিনকে উৎসবের সময় এবং উপলক্ষ হিসাবে স্থির করল এটা ছিল আজ থেকে বহু হাজার বছর আগের ঘটনা এটা শুরু এবং উৎপত্তি হলো ইরান থেকে এরপর বহুকাল পর খ্রিস্টানরা এই কালচারটাকে ধারণ করলো তারা তাদের যে খ্রিস্টীয় বর্ষ সে খ্রিস্টীয় সন বা সালকেও তারা ওই অগ্নি পূজকদের যে শাল ছিল সন ছিল সেটার মত করে এটার প্রথম দিনকে প্রথম মুহূর্তকে তারা উদযাপন করা শুরু করলো আজ সেই উদযাপন আমাদের মুসলমান সমাজেও এসে পড়েছে তার নাম হল থার্টি ফার্স্ট নাইট এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এটা এসেছে অগ্নিপ্রের কাছ থেকে খ্রিস্টানদের হয়ে এখন সেটা মুসলমানদের সমাজেও বসবাস করছে টিকে আছে ফাটিবাস নাইটের যে কালচার এবং সংস্কৃতি এই সংস্কৃতির মূল থিমটা হলো সে অগ্নিপ্রযোগের থিম অর্থাৎ বছরের প্রথম মুহূর্ত এই সময়টাকে যখনই রাত বারোটা এক মিনিট হবে একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট একত্রিশ ডিসেম্বর রাত পার হয়ে যখন বারোটা এক হয়ে যাবে তখনই সব ফানস করিয়ে হৈহুল্লোর করে গান বাজনা করে উৎসব করে ফুর্তি করে এই মুহূর্তকে কাটিয়ে তারা সারা বছর ভালো থাকতে চায় উৎসবে থাকতে চায় খুশিতে থাকতে চায় এই চিন্তাধারা এই ধ্যান ধারণা এসেছে অগ্নি প্রযুক্তের কাছ থেকে আমরা মুসলমানের সন্তান মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওসাল্লামের উম্মত তার অনুসারী আল্লাহ লাহুকুটি শকর আল্লাহ তালা এরকম কুসংস্কারের জন্য অযৌক্তিক হাস্যকর বাস্তবতা বিবর্জিত বিশ্বাস এবং কুসংস্কার থেকে আল্লাহ তালা আমাদের মুসলমানদেরকে হেফাজতে রেখেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল্লা রাতমন দিনের পরিবর্তন বছরের মাসের বদল করেন মানুষ যাতে শিক্ষা গ্রহণ করে যে মানুষের পৃথিবীতে বেঁচে থাকার জন্য রাতের প্রয়োজন যেমন আছে দিনের প্রয়োজন আছে ঋতুর পরিবর্তনের প্রয়োজন আছে এই সবগুলো মানুষের প্রয়োজনে আল্লাহ দিয়েছেন মানুষ সেখান থেকে শিক্ষা গ্রহণ করবে হাসিল করবে সেখান থেকে মানুষ আল্লাহ আলামিনের কৃতজ্ঞতা আদায় করবে এই জন্য আল্লাহতালা এগুলো দিয়েছে আল্লাহলা বছরের পলা বদল এই করবে উৎসব করবে উৎসব এবং ফুর্তি করে কাটাবে সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো আজকের পৃথিবীতে যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করে যে মানুষগুলো নিজেদেরকে বিজ্ঞান এর অনুসারে মনে করে সেই মানুষগুলো সেই হাজার হাজার বছর আগের অগ্নিপুজকদের সে হাস্যকর এবং মিথ্যা বাস্তবতা বিবর্জিত বিশ্বাসকে তারা ধারণ করে আছে বছরের প্রথম মুহূর্তকে আনন্দ উৎসব করে হই হুল্লোড় করে ফুর্তি করে আতসবাজি করে ফানস করিয়ে কাটালে যদি মানুষ ভালো থাকে সারা বছরটা যদি ভালো যায় তাহলে প্রতিদিন সকালে নতুন দিনের ভোরে নতুন মাসের শুরুতে নতুন সপ্তাহের শুরুতে যে কোনো মানুষ এভাবে ভালো উৎসব করে করে ফুর্তি আনন্দ করে করে কাটিয়ে তারা সারা সারা সপ্তাহ ভালো থাকতে পারত বছরের প্রথম মুহূর্ত আনন্দ উৎসব করলে সারা বছর ভালো থাকা যায় এটা কি সত্য না মিথ্যা এর কোন বৈজ্ঞানিক ভিত্তি আছে এর কোন শরআইতে আছে নাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই দ্বীনের অনুসারী করেছে যে দ্বীনে প্রতিদিনের সকালকে আমরা আল্লাহর জিকিরের মাধ্যমে উদযাপন করি আলহামদুলিল্লাহ আল্লাহ তারা আমাদেরকে সেই দ্বীনের অনুসারী করেছে যে দ্বীনে প্রত্যেক শুরুকে আমরা আল্লাহর নাম দিয়ে উদযাপন করে শুরু করি সূচনা করি আল্লাহবুল আলমী এই সমস্ত কুসংস্কার থেকে আমাদেরকে আমাদের সমাজকে হেফাজত থাকার তফিক দান করুন যার আগমন আনন্দের কারণ হয় যার আগমন আনন্দের কারণ হয় তার বিদায় বেদনার কারণ হয় ঠিক না বেঠিক এই উসুল এই মূল্যীতির সাথে আপনারা কি একমত না কেউ আসলে যাকে দেখলে আপনার খুশি হয় ভালো লাগে তিনি যদি হারিয়ে যান তাকে যদি আপনি মিস করেন হারিয়ে ফেলেন তাহলে আপনার কি খুশি লাগে না খারাপ লাগে খারাপ লাগে যিনি আসলে আপনি আনন্দিত হন তিনি চলে গেলে আপনার আবার বেদনাও হয় এই উসুল ঠিক আছে না আমি ঠিক ঠিক নতুন বছর এটা আসলে যদি আমাদের খুশি হতে হয় উৎসব করতে হয় হৈ হুল্লোর করতে হয় আতশবাজি করতে হয় ফানুস কুড়াতে হয় পটকা ফুটাতে হয় গান বাজনা করতে হয় তাহলে বছরের নতুন বছরের আগমন যদি আনন্দের কারণ হয় যেই বারোটা এক মিনিটে নতুন বছরকে তুমি বরণ করেছ হে যুবক তার এক মিনিট আগেই তো একটি বছর পরিসমাপ্ত হয়েছে বিদায় নিয়েছে বছরের আগমন যদি তোমার আনন্দের কারণ হয় তাহলে বছরের বিদায় কেন তোমার বেদনার কারণ হয়নি তুমি যে হাসছ আনন্দ করছো কই তোমাকে তো বছরের বিদায় কাঁদতে দেখিনি তোমার এই ইলজিক্যাল তোমার এই অযৌক্তিক তোমাদের এই হাস্যকর বাস্তবতা বিবর্জিত এই চেতনা এই বিশ্বাস এই কালচার এই সংস্কৃতি এটা এই মাটির নয় এ মাটির মানুষের নয় এখানকার মানুষের কালচার এবং সংস্কৃতির সাথে এই থার্টি নাইটের কোন চুল পরিমাণ সম্পর্ক কিন্তু দুর্ভাগ্যের বিষয় গত কয়েক বছর বেশ কয়েক বছর ধরে আমাদের দেশে এই থার্টিফার্স্ট নাইটের এই কালচারকে আমদানি করা হয়েছে স্টাবলিশ করা হয়েছে প্রতিষ্ঠিত করা হয়েছে এটাকে নার্সিং করা হয়েছে এটাকে পরিপালন করা হয়েছে এটাকে নানাভাবে প্রচার করা হয়েছে প্রচারণা করা হয়েছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে এটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে ঢাকা শহরে চট্টগ্রাম শহরে মানসিংহ শহরে খুলনা শহরে বড় বড় শহরগুলোতে এমনকি গ্রামের থার্টি ফার্স্ট নাইটে একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে যে দৃশ্য দেখা যায় সেটা এখন মুসলমান সমাজে কখনো সভনীয় হতে পারে না ভাইরা আমার আমরা পলিটিক্যাল ফ্যাসিজমের কথা বলি রাজনৈতিক ফ্যাসিস্টদের কথা বলি আমরা কালচারাল ফ্যাসিস্টদের কথা বলি না এদেশে এক শ্রেণীর পত্র পত্রিকা এক শ্রেণীর মিডিয়া এক শ্রেণীর কথাকথিত বুদ্ধিজীবী তারা আমাদের দেশের মানুষের উপর ভিনদেশী কালচারকে আমদানি করে সেটাকে প্রতিষ্ঠিত করে এত বেশি কণ্ঠাসা করে রেখেছে এদেশের ওলামা একরামকে দিনদার মানুষদেরকে যে সংখ্যায় এদেশে মুসলমানরা বেশি হলেও সংস্কৃতিতে মুসলমানরা এদেশে আজও সংখ্যালঘু হয়ে আছে আমরা সংখ্যাতে অনেক বেশি হলেও আমাদের কালচারে আমাদের সংস্কৃতিতে আমরা সংখ্যালঘুর মতো আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে ভিনদেশী সংস্কৃতি এই থার্টি ফার্স্ট এই কালচারকে নানাভাবে দেখবেন পত্রপত্রিকাতে একস মিডিয়াতে এটাকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং এখনো হচ্ছে সময় এসেছে এই অনাচারের বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ গড়ে তোলা